জিগাইতে না কস তুই কেলে জিগান জিগা লাগবো না একটা সরে যাব দাঁত হালাই দাম ব্যক্তি।
ধোঁয়া সে চড়াবে আর মারনি।
কি রোজা থাকি আজ একেবারে শরীরটা গলাটা হুকায় যাইতেছে, দিনটাও জেলাম পাও হইছে এই রোজার দিনও বেল কি আমি রোজা থাকলে কি বেল লাম্পা হয়ে যায় নাকি কিছু বুঝতেছি না। আর আমি যে রোজা রইছি এটা তো মানুষ দুই চারটা মানুষ যদি নাও জানাই তে তো আমার রোজাটা দিয়ে কোনো কামেও লাগতো না। হ্যাঁ কারে জানা যায় এইরকম আবার পেশাল পাতা তো গলা হুকায় যেতেছে, ডুব গেলে আবার রোজা ভাঙিয়ে দেবো সেপনা হালাইলে। যাই হোক একজন পাইলাম। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম দিলাম যে একটা কারণ আছে, কারণ মানে আমি রোজা রইলাম এটা মানে তোমার জানাইলাম আর কি, যে আমি রোজা রইছি বলে। তুমি দুই চারজন মানুষকে জানাই হয়েছে, তুমি থাও আমি দেই গা ফাগারে সারকানি দা আশকুল টাশকুল রে পাই নাকি, তারা যদি নাও জানাই তাও হইতো না, যাই দেই গা তারা ফাগারে সাইডে মধ্যে আসনি।
বাগাটা মাছটি ছাড়লাম ছয় মাস হয়ে গেছে, কোনো একটা মাছের পোনাও দেখি না, বসানো পারে না, কারণটা কি? না মানুষের এক মাছ চুরি করে নেয় গা, রোজার মাছও চলতেছে। এই কেলা ডাইনোসরের পাড়া চিনকে না, ডাইনোসর আইসিন দেখ করিয়া
এই যে যাই হোক আশকুলটা পাইলাম, জানাই থই আমি রোজা রইছি বললাম। কি রে আমি কাজ দিতাছি সে ফালাইতাছি তাও কি বুঝতাছে না আমি রোজা রইছি বললা? হ্যাঁ জিগাই দিই তো। কি রে আশিকুল তুই কি দুনিয়ার হাবভাব কিছু বুঝস না নাকি?
কিসে কিসে দুনিয়ার হাবভাব বুঝছে আমার কি বক?
তুই দেখতাছস তোর সামনে আমি সে ফালাইতেছি, ইন্দা হালাইতেছি, ইন্দা হালাইতেছি, কাজ দিতাছি, তাও কি তুই কিছু বুঝস না?
তুই সেপ ফালাইতেছ, কাঠ ফালাইতেছ, এটা তো আমিও ফালাই, ওনার কিসে আমার পাগারে যে মাছ গেছে গা, আমি এই টেনশনে বাঁচতাছি না, আর তোর সেপ কাশের আমি ইয়া করাম না।
তোর সেবালানি আর আমার সেবালানি এটা বহুত বেশ কম আছে তো।
কিয়া
কি মানে আমি রোজা রইছি, তোর তো এটা জানুন লাগছিন যে কাজ বারবার হালাইতেছে রোজা রইছি, তোর এটা জানুনি দেওয়া আমার এটা কর্তব্য। কালা জানা পাইছস এনে জিগাইছস যে মানে হল রোজা রইছস রোজা রইছস, তা তো রোজা রইছিস আজ তো একবার জিগাইলি না যে মানে রোজা রইছস নাকি?
আমার কালা মন ধরছে, লেজে গেছি আজকে মন ধরছে না, আজকে জিগাইতাম না।
জিগাইতে না কস তুই কেলে জিগান জিগা লাগবো না একটা সরে যাব দাঁত হালাই দাম ব্যক্তি।
ধোঁয়া সে চড়াবে আর মারনি।
কি জিগাইতে না কস?
তেমন মানুষের আজকে রোজা রাখছে তার জিগান লাগে, আয় রোজা রাখছে না নাকি? কাল্লা মন ধরছে, আজকে মন ধরছে না কইতাছি, তাও জিগান লাগে তোর রোজা রাখছে না। একদিন রোজা রাখিয়া রোজা রাখছি আমি।
আলা এমনি রোজা তাই না, দিনের মাঝে চোদ্দ বার জিগা, আর আজ তো রোজা রয়েছি, আজ তো জিগাইছি না, এই লেগে চাইছি আজ পাইছি না। হ্যাঁ পাইছি না লেগিয়া।
কিছে কি বেঁচে বাইরে যেতেছ?
আরে ফেসাল বাইরে যাইতে না। হ্যাঁ দেখ দুদিন রোজা রয়েছি না, আসি গুলো আমার জিগা ভাই না রোজা রয়েছ রোজা রয়েছ, আজ তো রোজা রয়েছি, আজ তো জিগাইলো না আমারে যে মানে রোজা রয়েছিস নাকি, এই লেগে চাইছি একটা কান তুলি দুইশো
হ্যাঁ কিছে রাত জিজ্ঞেস নাকি তুই এত সমস্যা রে?
মাতাম না, তুই কি কর? হ্যাঁ
তুই রোজা রাখছস, এটা কি মানুষের কই কই ঘুরে লাগবো, ঘুরে ফিরে ঘুরে লাগবো? তুই রোজা রাখছস,
আরে জানা লাগতো না মানছে না যে আমি রোজা রয়েছি বললা।
মানুষ কি মানুষের জানাবে লাগে রোজা রাখে? রোজা রাখে যেতে আল্লাহ খুশি হ তাহলে রোজা রাখে মানুষ। তুই মানুষের মানুষের জানা লাগবো, আর বেটা জিজ্ঞাসা না তুই বেটা সমস্যা
রোজা থাকলে মানুষের জানা লাগে না।
জানা লাগে না তো, এটা নিজের লোকের কথা আছে। তোরা এক আল্লাহ কইছে রোজা রাখবো লাগিয়া, রোজা রাখ, পালা কথা, রোজা রাখ, একে নিজে নিজে থাক, এটা মানুষের আরেক মানুষের জানা লাগবো।
হ্যাঁ
আর এছাড়া তুই এত ফিটনা দিলে, সমার দিলে
মানে এটা আমার ভুল হয়েছে নাকি?
ভুল হয়েছে ভাব হইব, এটা করিস না যে রোজা রাখ কেরা যে মানুষের শোনা লাগবো, এটা কোনো কথা না। রোজা রাখবে ভালো কথা, ভালো মতন থাকবে, মানুষের লোকে খারাপ ব্যবহার করলে আর রোজা হতো না।
তার মানে আমি এটা মস্ত করে ভুল করে নিলাম তাহলে।
হ্যাঁ আচ্ছা, লোক পাইলে মাপ টাপ চাই লাইস, আর এটা কোনো করিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে কামটা ঠিক করছি না।